জিন বশ করার সবচাইতে সহজ আমল কি, কি করে জিন বশ করব, কোন দোয়া পড়লে জিন বশে হয়ে যাবে, এই জিন বশ করার আমল সম্পর্কে বিভিন্ন ধরনের প্রশ্ন আপনারা আমাকে আমার ভিডিওর কমেন্ট বক্সে করেছেন, হোয়াটসঅ্যাপে SMS-এর মাধ্যমে করেছেন, ফোন কলের মাধ্যমে করেছেন। বিধায় আজকের এই ভিডিওটি বানাতে আমি বাধ্য হয়েছি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি শিখিয়ে দেব জিন বশ করার সবচাইতে ছোট্ট সহজ একটা উপায়, সহজ একটা কোরআনি আমল। আর সবচাইতে মজার বিষয় হচ্ছে এই আমলটিতে চিল্লা কাটানোর কোনো প্রয়োজন নেই, এই আমলটিতে জিনেরাও আপনাকে ভয় দেখাবে না। আর আপনার মাথাতে যদি জিন বশ করার আমলের ব্যাপারে এই সমস্ত প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে, তাহলে আপনার জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। কেননা আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি শিখিয়ে দেব, বুঝিয়ে দেব, বলে দেব জিন বশ করার সবচাইতে সহজ আসান কোরআনি একটা উপায়। চলুন দেরি না করে আজকের ওই মূল বিষয়টি অর্থাৎ জিন বশ করার আমলটি আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। সেই ফাঁকে চ্যানেলটিকে আমার টুক করে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন, কেননা আমি সবসময়েই আপনারা জানেন এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকে। চলুন এবার সেই জিন বশ করার উপায়টি আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. যিনারা আমার সঙ্গে তদবির এবং চিকিৎসা নেওয়ার উদ্দেশ্যে যোগাযোগ করতে চাইছেন তিনারা আমার এই ফোন নম্বরটিতে যোগাযোগ করবেন। এবার আপনাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি জিন বশ করার আমলি উপায়টি। কোরআন শরীফে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সূরা নাজিল করেছেন, সূরাটার নাম হচ্ছে সূরা জিন। এই সূরা জিনের বঙ্গ অনুবাদ, তরজমা, তফসিরটা যদি আপনি পড়েন তাহলে এই সূরা জিনের প্রথম ভাগেই আপনি দেখতে পারবেন, বুঝতে পারবেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো একদিন রাত্রিবেলায় কোরআন তেলাওয়াত করছিলেন, আর ওই কোরআনের তেলাওয়াত শুনেছিল কিছু জিন, আর ওই জিনের মধ্য থেকে কিছু জিন ইসলাম কবুল করেছিল এবং তাদের গোত্রের কাছে ফিরে গিয়ে বলেছিল যে আমরা এক বিস্ময়কর কোরআন শুনেছি। যাক, ওদিকে আমি যাচ্ছি না। আর একটা বিষয়, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আল আরাফের 204 নম্বর আয়াতে ঘোষণা করেছেন যে যখন কোরআন পাঠ করা হয় তখন সেখানে আল্লাহর রহমত অবতীর্ণ হতে থাকে, আল্লাহর রহমত সেই জায়গাটিকে বেষ্টন করে ফেলে।
আর একটা সূক্ষ্ম জিনিস এখানে ভেবে দেখুন, যেখানে আল্লাহর রহমত অবতীর্ণ হয় সেখানে তো আল্লাহর ফারিস্তাগুলো সেই রহমতগুলোকে বয়ে নিয়ে আসে। আর যেখানে আল্লাহর রহমতের ফারিস্তা থাকে সেখানে কি কোনো শয়তান জিনেরা টিকে থাকতে পারে? কখনোই থাকতে পারে না। আর অন্যদিকে কোরআনের এই তেলাওয়াতগুলো, শব্দগুলো শয়তান জিনদের শরীরে কিন্তু জ্বলন ধরিয়ে দেয়। তাই কথা হচ্ছে, যেখানে কোরআনের তেলাওয়াত হয় সেখানে কিন্তু শয়তান জিনরা থাকে না, মুমিন জিনরা এসে কিন্তু কোরআনের তেলাওয়াত শোনে। কোনো ব্যক্তি, কোনো আল্লাহর বান্দা বান্দি যখন নিঝুম রাত্রে আল্লাহর রেজামন্দি হাসিল করার জন্য কোরআনের তেলাওয়াত করে সুললিত কণ্ঠে, উচ্চ স্বরে, উচ্চ আওয়াজে, তখন জিনেরা এসে কিন্তু তার আশেপাশে থাকে এবং তার কোরআনের তেলাওয়াতগুলোকে মনোযোগ সহকারে শ্রবণ করে। এইভাবে সে যখন প্রত্যেক দিন নিয়মিতভাবে সুললিত কণ্ঠে আল্লাহর রেজামন্দি হাসিল করার জন্য কোরআনের তেলাওয়াত করতে থাকে, তখন প্রত্যেক দিনই ওই জিনগুলো এসে তার কোরআন তেলাওয়াত শুনতে থাকে। এইভাবে শুনতে শুনতে একটা সময় এমন এসে যায়, ওই মুমিন জিনগুলো তার সঙ্গে দোস্তি লাগিয়ে নেয়, তার সঙ্গে ভালোবাসা করে নেয়, তার অজান্তেই তার অনেক কাজ করে দিয়ে চলে যায়। আবার এমনটাও হয়েছে যে তার সঙ্গে মানুষের রূপ ধারণ করে সাক্ষাৎ করেও তারা কিন্তু চলে যায়। ঘুণাক্ষরে ওই ব্যক্তিটা টের পায় না যে জিনেরা এসে আমার কাজগুলোকে করে দিচ্ছে এবং জিনেরা এসে আমার সঙ্গে সাক্ষাৎ করে চলে যাচ্ছে। এখন হয়তো আপনার মাথাতে একটা প্রশ্ন ঘুরপাক খেতে শুরু করেছে, তাহলে আজকে রাত্রি থেকে আমিও কোরআনের তেলাওয়াত শুরু করে দেব, তাহলে তো আপনার নিয়ত হয়ে গেল জিনেদের সঙ্গে বন্ধুত্ব করার জন্য, কিন্তু না আল্লাহর রেজামন্দি হাসিল করার জন্য, আল্লাহকে খুশি করার জন্য আপনি খালেস নিয়তে, এখলাস নিয়তে কোরআনের তেলাওয়াত উচ্চস্বরে সুললিত কণ্ঠে আজ থেকেই আপনি করতে আরম্ভ করে দিন। দেখবেন আপনারও কাছে কিন্তু ওই মুমিন জিনগুলো এসে আপনার কোরআনের তেলাওয়াত শুনতে থাকবে। এইভাবে নিয়মিত আপনিও যদি আল্লাহর রেজামন্দি হাসিল করার জন্য সুললিত কণ্ঠে উচ্চ আওয়াজে উচ্চ স্বরে আপনি যদি কোরআন পাঠ করতে শুরু করে দেন, প্রত্যেক দিনই কিন্তু আপনার কাছে মুমিন জিনগুলো এসে আপনার কোরআনের তেলাওয়াতের আওয়াজগুলো তারা শুনতে থাকবে। আর শুনতে শুনতে একটা সময় এমন আসবে আপনার সঙ্গেও তারা দোস্তি করে নেবে, আপনার সঙ্গেও তারা ভালোবাসা করে নেবে। আর এই জিনগুলো আপনাকে কখনো ভয় দেখাবে না, বরং আপনাকে আল্লাহর জন্য ভালোবাসতে শুরু করে দেবে। আর এটাই হচ্ছে জিনের সঙ্গে বন্ধুত্ব করার জন্য, জিনেদেরকে বশে আনার জন্য সবচাইতে আসান একটা কোরআনি উপায়। এটিতে ভয়ের কোনো কারণ নেই, এটিতে চিল্লা কাটানোর কোনো প্রয়োজন নেই। এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য আপনি আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন। বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।